তোমরা যারা ওলি আল্লাহর হাতে, তোমরা যারা নবীর হাতে হাত রেখে বায়াত নিলা, এই বায়াত কোনো সাধারণ বিষয় নয়। এই বায়াতের হাতের সাথে আল্লাহর কুদরতি হাতের কানেকশন রয়েছে। এই বায়াতের হাতের সাথে আল্লাহর কুদরতি হাতের কানেকশন রয়েছে। এই জন্য আল্লাহর ওলির হাত ধরা মানে রসুলের কদমে যাওয়া, আল্লাহকে রাজি করা। তবে হাত ধরলে শুধু হবে না, ওলি আল্লাহর হুকুমও মানতে হবে, ঠিক কিনা? এখন আমি পিঠ ধরার পরে যদি হারাম খাই, তাহলে এটার দ্বারা কি আমার উপকার হবে না অপকার হবে? জোরে বলেন না, কি হবে? আমি পিঠ ধরলাম, ওদিকে আমি জুলুম অত্যাচার করলাম, এটা কি ভালো না খারাপ? জোরে বলেন না, ভালো না খারাপ? এই জন্য বাবা, পবিত্র কোরআনে পিঠ ধরার কথা আছে কি নাই? এখন আপনি বলবেন, হুজুর আমি যদি পিঠ ধরব, কি জন্য পিঠ ধরব? আমার আল্লাহ কোরআনে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলেন পবিত্র কোরআনে, আমরা আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে আমাদেরকে পরিচালিত করো। কিন্তু সরল সঠিক পথ কি? সরল সঠিক পথ কোনটা? আমার আল্লাহ পাক বলেন, আমার আল্লাহ পাক বলেন সরল সঠিক পথে কারা আছেন তাদের পথে আমার আল্লাহ বলেন আনআমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদের উপর আপনি দয়া করেছেন, যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, ও আল্লাহ আমাদেরকে ওই পথে পরিচালনা করো যেই পথের মধ্যে, ওই পথের মধ্যে যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। আর তারা হলো কারা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য আয়াতের মধ্যে ঘোষণা করেন, তারা হলো উলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ যাদেরকে নিয়ামত দান করেছেন তারা কারা? মিনান নবিয়িন, তারা হলো এক নম্বরে হলো নবী। এক নম্বরে কি? জোরে বলেন, এক নম্বরে নবী। দুই নম্বরে আমার আল্লাহ বলেন সিদ্দিকিন, যারা সত্যবাদী। তিন নম্বরে বলেন শুহাদায়ে, যারা আল্লাহর রাস্তায় শহীদ। চার নম্বরে বলেন ওয়াস সালিহিন। এরা কারা? এরাই হলো আউলিয়া, এরাই হলো ওলি আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহান। ধরেন আপনার এলাকায় আপনার ঘর পুরা গেল, আপনি কমিশনারের কাছে যান কি যান না? কমিশনারকে গিয়ে বলেন আমার ঘর পোড়া গেছে, আপনি আমাকে কি করেন, সাহায্য করেন। আপনার ঘর পোড়া গেছে, আপনি কি রাস্তার ফকিরের কাছে যাবেন? জোরে বলে না, ফকিরের কাছে যাবেন? কারণ ফকির নিজের ভিখারি, সে আরেকজনকে কি দিবে? ঠিক আল্লাহ বলতেছেন আমি নিয়ামত দান করেছি চার ব্যক্তিকে। কয় ব্যক্তিকে? জোরে বলেন কয় ব্যক্তি? এক নম্বর হলো নবী, এক নম্বর, জোরে বলেন এক নম্বর। দুই নম্বর হলো সিদ্দিক, দুই নম্বর। তিন নম্বর হলো শহীদ, শুহাদা, তিন নম্বর। চার নম্বর হলো ওলি আল্লাহ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কি নিয়ামত দান করেছ? আমার আল্লাহ পবিত্র কোরআনের অন্য আয়াতে বলেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহু আকবার বলেন না। এটা ঘোষণা কার? আল্লাহর। সালেহিন কারা? আল্লাহ কোরআনে সালেহিনের কয়েকটা ডেফিনিশন ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা হলো, সালেহিন হলো তারা আল্লাহ যাদেরকে স্পেশাল নিয়ামত দান করেছেন। কোন নিয়ামত? আমার আল্লাহ বলেন ওই নিয়ামত হলো ইলমে লুদুন্নি, ওই নিয়ামত হলো বেলায়েতের নূর। বড় করে বলেন সুবহান। এই জন্য শায়ের বলেন, ওরে যে দেখেছে আমার মাওলার খেলা, গুছে তার দুনিয়ার জালা। ওরে যে দেখেছে আমার বাবার খেলা, গুছে তার দুনিয়ার জালা। ওরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা কলব জিন্দা করে নূরের তজল্লায়, দেখিবি যদি আয়। আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলানা, দেখিবি যদি আয়। ভান্ডারি ভান্ডারির খেলা, ভান্ডারি ভান্ডারির খেলা দেখবি যদি আয়, দেখবি যদি এক নজরে হেরে যারে, দিলের পর্দা যাই তার ছিঁড়ে। ঠিক না? বাবা ভান্ডারী কেবলে আলমকে, বাবা মাইনুদ্দিন আল হাসানি মাইজ ভান্ডারীকে, আমার বাবা সাইফুদ্দিনকে যে একবার দেখে দেখার দেরি, দেওয়ানা হইতে দেরি হয়, ঠিক কি না? মানুষ তো অনেক দেখেছি, কিন্তু আওলাদ রসুলের চেহারা যত দেখি তত দেখতে মন চায় কি চায় না? কারণ এই মোহাব্বত দিয়েছেন কে? এই নূর দান করেছেন কে? এই জন্য শায়ের এলান করেন, এক নজরে হেরে যারে, দিলের পর্দা যাই তার ছিঁড়ে। ওরে এলমে লুদুন জারি করে গে, এলমে লুদুন জারি করে চোখের ইশারায় দেখবি যদি আয়। আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মৌলানা, দেখবি যদি। রমেশ বলে মনা বেগে মাওলা ভাব দেখিবার মনে জাগে। রমেশ বলে মনা বেগে মাওলা ভাব দেখিবার মনে জাগে। ওরে 1300 বছর আগে, 1400 বছর আগে ছিলেন মদিনায়, দেখবি যদি আয়। আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলানা, আয় দেখবি যদি আয়। সালাতুনিয়া।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তাহলে পীরের দরকার আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আল্লাহর ওলিকে মর্যাদা দিয়ে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার বলেন না। এটা ঘোষণা কার? আলা মানে সাবধান, বেয়াদবি কইরো না। মাইজভান্ডারের বিরুদ্ধে বললে নারাজ হয় কে? জোরে বলেন না। ওলি আল্লাহর বিরুদ্ধে বললে নারাজ হয় কে? আলা মানে সাবধান, সাবধান, সাবধান। এই অত্র এলাকার মানুষ ওলির দরবারে যাইতে মন চাইলে যাইও না, কিন্তু তার বিরোধিতা করিও। জোরে বলে না, বিরোধিতা করিও। তোমার যাইতে মন না চাইলে মাইজভান্ডার যাওয়ার দরকার, তুমি না গেলে মাইজভান্ডারে মানুষের অভাব হবে। এই যে গত 27শে মাঘ গেল, মানুষের ঢল, মানুষ আগের দিন থেকে পুরো মাইজভান্ডার জাম হয়ে গেল। এটার কারণ কি? কারণ যেখানে মধু থাকে সেখানে ভোমরা। এখানে ফুল আছে কি নাই? এই টপের ভিতর কি আছে? কিন্তু এখানে একটা বোমর আছে, এখানে একটা বোমর আছে। ফুলগুলা দেখতে সুন্দর, কিন্তু এটার ভিতরে মধু। এই জন্য বোমরা এখানে যতই দাওয়াত দাও, সিটি দিয়ে দাওয়াত দিলেও এই ফুলগুলার মধ্যে বোমরা আসবে। কিন্তু যখন আল্লাহর ওলির দরবার হলো বেলায়েতের মধুর দরবার, সুবহানাল্লাহ বলেন না। আর আল্লাহর ওলির দরবার হলো বেলায়েতের মধু। এই জন্য আশিক এলান করেন, আহমদ মুহাম্মদ নামে, আহমদ মুহাম্মদ নামে মন প্রাণ দিওয়ানা, আহমদ মুহাম্মদ নামে, আহমদ মুহাম্মদ নামে প্রাণ প্রাণ মধুময়, গৌসুল আজম মাইজভাণ্ডারী সেই মধুর ভাণ্ড হয়। গৌসুল আজম মাইজভাণ্ডারী সেই মধুর ভাণ্ড হয়। আহমদ মোহাম্মদ নামে মন প্রাণ মধুময়, আহমদ মুহাম্মদ নামে সালাতুনিয়া।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
যেখানে মধু আছে সেখানে বোমরা যায় কি যায় না? অনেকজনে কোটি কোটি টাকা খরচ করে চেয়ার টিয়ার দিয়েও সেখানে একটা মশাও বসতে যায়। মাইজভান্ডারে যাচ্ছেন, মাটিতে বসে আছে, কাঁথা নাই, কম্বল নাই, বালিশ নাই, কিছু নাই, মাটি ফাটিতে বসে গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে বসে আছে। কারণ কি বাবা? যেখানে মধু আছে সেখানে তো যাবেই, তুমি পাটি দিলেও যাবে, না দিলেও যাবে, খানা দিলেও যাবে, না দিলেও।
যাবে, কিন্তু মধু থাকা লাগবে। আর বেলায়েতের মধু যদি না থাকে, পোস্টার দিয়া ব্যানার দিয়া কখনো আপনি আল্লাহর ওলি দাবি করলে আল্লাহর ওলি হওয়া যায়? আল্লাহর ওলি কাকে বলে? যার মধ্যে বেলায়েতের মধু আছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ, মারহাবা মারহাবা। এই জন্য তো আমার আল্লাহ বলেন আলা, আলা মানে কি? সাবধান, খবরদার, ওলি আল্লাহর শানে বিয়াদবি করবা। ইন্না আউলিয়াল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়া যতদিন আছে আমার ওলির কোনো ভয় নাই, কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহকে নির্ভয় দান করেছেন কে? কাউকে যদি আমার আল্লাহ নির্ভয় দান করে, পৃথিবীর কোন সাইন্সা তাকে ভয় লাগাইতে পারে? যারা বলেছিল শাহজালালের মাজারে মশারি কেন, যারা বলেছিল খাজা বাবার মাজারে মশারি কেন, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে বলেছিল, আজকে তারা কোথায়? ওলির জায়গায় ওলি আছে, বিরোধিতাকারীকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কি না? আমার আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম। ও শাহজালাল শাহ পরান, ও বারাউলিয়া 360 আউলিয়া, ও সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী, ও সৈয়দ গুলামুর রহমান মাইজভাণ্ডারী, ও সৈয়দ আবুল বশর মাইজভাণ্ডারী, ও সৈয়দ মাইনুদ্দিন আল হাসানি মাইজভাণ্ডারী, লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, শুধু দুনিয়াতেও নয় আখিরাতেও যেই দিন কিয়ামতের ময়দান কায়েম হবে, মাথার উপর যখন 12 সূর্যের তাপ পড়বে, জমিনটা তামার মতো লাল হবে। যে কিয়ামতের ময়দানে আপনার কোনো বন্ধু, আপনার কোনো বান্ধব আপনার কোনো উপকারে আসবে না। ওই কিয়ামতের ময়দানে আপনি যখন 50,000 বছর কিয়ামতের ময়দানে কাটাবেন বন্ধু বান্ধব ছাড়া, ওই কিয়ামতের ময়দানেও আমার আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শুধু দুনিয়াতে নির্ভয় নয়, আখিরাতেও ওগো আমার ওলি তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আশিক এলান করেন, ওরে মাইজভান্ডারে উঠেছে তো হিদের নিশানা, ওরে মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ঘুমায়ো না মায়ার ঘুমে আখের জামানা, হায়রে আখের জামানা। আহা মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। সালাতুনিয়া
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তাহলে আল্লাহর ওলিকে মর্যাদা দান করেছেন কে? ওনাদের ক্ষমতা আছে কি নাই? আপনারা হয়তোবা নাম শুনেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই। ইমাম ফখরুদ্দিন নাম শুনেছেন? আপনারা মনে শুনেন নাই। উনি একটা কিতাব লিখেছেন তাফসিরে কবির। কিতাবের নাম কি? হযরত ইমাম ফখরুদ্দিন রাজি। উনি এত বড় আলেম হওয়ার পরেও উনি মনে মনে ভাবলেন, আমি যত বড়ই আলেম হই না কেন আমার একজন পীরের দরকার। আলেম হওয়ার পরে আমরা তো আওয়াম, জবরজের না দিলে কোরআন শরীফ পড়তে পারি। উনি একজন বড় আলেম হওয়ার পরেও বলতেছেন একজন পীর ধরতে হবে। উনি খোঁজ নিয়ে দেখলেন একজন বড় ওলি হযরত নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি। উনি কি করলেন? উনার কাছে গেলেন। আমি এই ওয়াকিয়াটা বলতেছি, কিতাবের নাম হলো জামিউল উসুল। সূরা মুহাম্মদ এর তাফসীর করতে গিয়ে এই ওয়াকিয়াটা এই জামিউল উসুল কিতাবের মধ্যে এনেছেন কোরআনের তাফসীরে। ফখরুদ্দিন রাজি যখন নাজমুদ্দিন কুবরার কাছে গেলেন, দেখলেন নাজমুদ্দিন কুবরার সতরের কাপড় টাপড় এগুলা তেমন একটা ঠিক দেখে বোঝা যায় না যে ইনি আল্লাহর ওলি। আমরা তো মনে করি যে বড় ফাকড়ি পরলে, বড় জুব্বা পরলে ইনারা আল্লাহর ওলি হবেন। নয়, আল্লাহর ওলি এটা দিয়ে নয়, আল্লাহর ওলি বলে তাকে যার মধ্যে বেলায়েতের নূর আছে, আল্লাহর সাথে যার হট কানেকশন আছে। বড় করে বলে সুবহানাল্লাহ। নাজমুদ্দিন কুবরার কাছে গেলেন, যাইয়া অবস্থা বেগতিক দেখে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি নাজমুদ্দিন কুবরার দরবার থেকে চলে আসলেন। তিনি পীর ধরেন নাই। এরপরে তিনি জানতেন কারণ পীর কি জন্য লাগে, কারণ তিনি জানতেন সকরাতের মুহূর্ত যখন আসবে ঈমানটাকে নষ্ট করার জন্য একজন ব্যক্তি আসবে, ওই ব্যক্তির নাম হলো ইবলিস। ওই ইবলিস থেকে যদি বাঁচতে না পারে ঈমান বাঁচানো যাবে? উনি যখন পিঠ ধরতে পারলেন না, উনি কি করলেন? 360টা দলিল মুখস্থ করে ফেললেন শুধু এক আল্লাহর ব্যাপারে। কয় আল্লাহ? এক আল্লাহর ব্যাপারে 360টা তিনি দলিল মুখস্থ করে রাখলেন। যখন সকরাতের মধ্যে পড়লেন, ফখরুদ্দিন রাজির সামনে আবা কোবা জুব্বা টুপি পাগড়ি লাগাইয়া বড় আলেমের লেবাস ধরে যিনি চলে আসলেন তার নাম হলো ইবলিস, ঠিক কিনা? ইবলিস আইসা কয়, ফখরুদ্দিন রাজি, সকরাত তোমার কেমন চলে? ফখরুদ্দিন রাজি বলেন, সকরাতের যন্ত্রণা বড় কঠিন, সকরাতের যন্ত্রণা বড় কঠিন। কলমাটা জবানে নিয়া ঈমানটাকে সঙ্গে নিয়ে যদি যাইতে পারি, আমি ফখরুদ্দিন রাজির আর কোনো চাওয়া নাই, পাওয়া নাই, আর কোনো কিছুর দরকার নাই। শয়তান বললেন, কোন ঈমান, কোন কলমা? তিনি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এখন শয়তান বললেন, কেন কেন লা ইলাহা ইল্লাল্লাহ কে বলেছেন? বললেন, আমি জানি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ অবশ্য একজন আছেন। ইবলিস দলিল দিলেন আল্লাহ বলতে কিছুই নাই। ফখরুদ্দিন রাজি দলিল দিলেন, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শয়তান পাল্টা দলিল দিলেন, ইনিও দলিল দেয়, শয়তানও দলিল দেয়, ইনি দলিল দেয় আল্লাহ এক, শয়তান দলিল দেয় আল্লাহ বলতে কিছুই নাই, কিছুই নাই, অর্থাৎ নাস্তিক হয়ে গেল, ঠিক কিনা? এইভাবে দলিল দিতে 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 360টা দলিল দিয়ে দিল। ফখরুদ্দিন রাজির চোখ দিয়া টপ টপ করে পানি পড়া আরম্ভ হলো। ইয়া আল্লাহ, শয়তানের কাছে পরাজিত হচ্ছি, আমার তো ঈমান চলে যাওয়ার শঙ্কা। শয়তান তো দলিল দিয়ে দিল, এখন আমি কি করব, আমার কাছে আর দলিল নাই। ওই সময় হযরত নাজমুদ্দিন কুবরা বেলায়েতের নজর দিয়ে দেখতেছেন জগৎ বিখ্যাত আলেম ফখরুদ্দিন রাজি বেঈমান হয়ে যাচ্ছে। তিনি ওযু করতেছিলেন। নাজমুদ্দিন কুবরা ওযু করার সময় এক মুষ্টি পানি নিল, আর ওই পানির মধ্যে ফু মেরে বলল, পানি যা। এত বড় আলেম কখনো বেঈমান বনে মরতে পারে না। এসেছিল পিঠ ধরার জন্য, ধরতে পারে নাই, কিন্তু আমি তাকে ছাড়ি নাই, আমি তাকে ধরে রেখেছি। ও পানি যা, যাইয়া বল, বিনা দলিলে এক খোদা। আল্লাহকে মানার জন্য কোনো দলিল দরকার নাই, আল্লাহকে মানার জন্য দলিলের প্রয়োজন নাই, আল্লাহকে স্বীকৃতি দেওয়ার জন্য দলিলের দরকার নাই। বিনা দলিলে এক খোদা বইলা দে। পানি যখন মারলো, চোখের উপর এসে পড়লো, কথাটা কানের মধ্যে গেল, আর সঙ্গে সঙ্গে ফখরুদ্দিন রাজি বলে দিলেন, বিনা দলিলে এক খোদা, বিনা দলিলে এক খোদা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলে সুবহান।
এত বড় আলেম হওয়ার পরেও আপনি তো একটা ভালো করে বাংলা বই লেখেন নাই। উনি এক খণ্ড দুই খণ্ড না, 40 খণ্ডের একটা তাফসীর লিখেছেন, বিশাল বড়। এটার নাম হচ্ছে তাফসীরে কবির। তাফসীরে কবির মানে কি? বড়। সগীর মানে ছোট। কবির মানে কি? সগীর মানে। উনি তাফসীর লিখেছেন, বিশাল তাফসীর, এত এলম, তারপরও শয়তানের সাথে পারে। কারণ কি? শয়তান কি ছোটখাটো মৌলবী? হেতে 9000 কোটি বছর লেখাপড়া করছে কার কাছে? আল্লাহর কাছে। হেতে তো ট্রেডিং তো তার জমা দেয় না, হেতে কই অস্ত্র জমা দিছি, ট্রেডিং। মাঝে মধ্যে মুক্তিযোদ্ধারা দেখেন না, মাঝে মধ্যে মাথায় এসে কয়, এই রাজাকারেরা সাবধান হয়ে যাও, আমরা মুক্তিযোদ্ধা, আমরা অস্ত্র জমা দিছি, ট্রেডিং জমা। তো ঠিক তদ্রূপ ভাবে শয়তানা বলতেছে, বড় বড় মৌলবী, কোটিপতি, মাদ্রাসায় পড়নেওয়ালা হুজুর, মসজিদের খতিব, তুমি মনে করতেছো বড় আলেম, আমি 9000 কোটি বছর লেখাপড়া করছি আল্লাহর দপ্তরে, তো তুমি তো শয়তান, তুমি ওয়াকানা মিনাল কাফিরুন, তুমি তো কাফের। বলে আমি অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেডিং জমা। তাহলে এই শয়তান থেকে বাঁচার জন্য একটা ওলির দরকার আছে কি নাই? জোরে বলেন না, আছে কি নাই? এই জন্য শায়ের বলেন, ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, তোমার পাপে বড় অঙ্গ,
ভিতর বাহির করো আগে পরিষ্কার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার। ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, তোমার পাপে ভরা অঙ্গ। ধরো মুর্শিদের সঙ্গ, তোমার পাপে ভরা অঙ্গ। ভিতর বাহির করো আগে পরিষ্কার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার। তাহলে শয়তান থেকে বাঁচলো কার উসিলায়? পীরে মুর্শিদের উসিলায়। এই জন্য আল্লাহর ওলির দরকার আছে কি নাই? আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, ইয়া আইয়ুহান নাস বলেন নাই, ইয়া আইয়ুহাল ইনসান বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে বলছেন, সব মুসলমানকে বলে নাই, একমাত্র যারা ইমানদার। তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, এবং ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলি আল্লাহর সঙ্গী হয়ে যাও। বড় করে বলে সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলতেছে ওলি আল্লাহর সঙ্গী হওয়ার জন্য, মোল্লা বলতেছে কোন ওলির কাছে যাওয়া যাবে। এখন মোল্লারটা ঠিক না আল্লাহরটা ঠিক? জোরে বলেন না কারটা? হয় মোল্লারটা ঠিক বলতে হবে, না হলে আল্লাহরটা। এখন মোল্লার কথার সাথে আল্লাহর কথা যদি মিল না থাকে তাহলে আমরা কারটা মানব? আল্লাহরটাই হক, আল্লাহরটাই ঠিক। এই জন্য আল্লাহর ওলির সঙ্গী বনলে লাভ আছে। মুফতি আজম সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী, উনি কি কম দামি না বেশি দামি? কারণ উনি ওলি পেয়েছেন গৌসুল আজম মাইজভাণ্ডারী। আল্লামা ইসাপুরি রহমতুল্লাহ আলাইহি, উনি কম দামি না বেশি দামি? কারণ উনি মুর্শিদ পেয়েছেন গৌসুল আজম বা ভান্ডারী। বড় করে বলেন না সুবহানাল্লাহ। হারবাঙ্গিরি বলেন, চরণদ্বীপী বলেন, আমিরুজ্জামা বলেন, আব্দুল সালাম বুসপুরি বলেন, ইসাপুরি বলেন, মসিউল্লাহ মির্জাপুরি বলেন, সবাই দামি হয়েছে ওলি পাওয়ার কারণে, মুর্শিদ পাওয়ার কারণে। বড় করে বলেন না সুবহানাল্লাহ।